একজন মূর্খ ডাক্তার, এই ডাক্তার একটি রোগীর বাড়ি গিয়েছে, রোগীর নাড়িতে হাত দিয়েছে, শরীরে হাত দিয়ে দেখতেছে রোগীর শরীরে খুব জ্বর। রোগীকে দেখে বলল, তুমি নিশ্চয় তেঁতুল খেয়েছো, এই তেঁতুল খাওয়ার কারণে তোমার শরীরে এত জ্বর। রোগী অত্যন্ত খুশি হয়ে গিয়েছে যে আমি তো সত্যি সত্যি তেঁতুল খেয়েছি, ডাক্তার কিভাবে বুঝলো? তার সঙ্গে তার ছেলে ছিল, ছেলে বলতেছে, বাবা তুমি এই এলেম কিভাবে অর্জন করলে? তখন ওই ডাক্তার বলতেছে, আমি খাটের নিচে দেখলাম তেঁতুলের বীজ, তেঁতুলের খোসা পড়ে আছে, ওই তেঁতুল দেখে নির্ণয় করলাম রোগী তেঁতুল খেয়ে জ্বর হয়েছে। মূর্খ ডাক্তারের ছেলে চিন্তা করলো, ডাক্তার হওয়া তো অত্যন্ত সহজ কাজ, তাহলে আমিও ডাক্তারি করব। সে ডাক্তারি করার জন্য সব কিছু ব্যাগ বুক, এরপরে ওষুধ মষুধ সব কিছু নিয়ে রুগীর বাড়ি গেল। রুগীর বাড়ি যাওয়ার পরে রুগীকে বলতেছে, তোমার যে হাঁপানি হয়েছে, এই হাঁপানির জন্য তুমি জুতা খেয়েছো। ওই রোগীর খাটের নিচে ছিঁড়া জুতো ছিল। এই কথা বলার সাথে সাথে এমন পিটানি দিল, হাদিয়া তো দিল না, আরো বকাঝকা করে সেকে বাড়ির থেকে তাড়িয়ে দিল। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে, মাসালা জানে না, মাদ্রাসায় কোনোদিন পড়ে নাই, কোনোদিন কোরআন ঠিকমতো পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, সে ফতুয়া দেওয়া শুরু করে। আমরা যে 12-13 বছর মাদ্রাসায় বলে একটা হাদিস একটা মাসালা দিতে ভয় ভয়, না জানি কোন ভুল হয়ে যায়, না জানি আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যায়। এজন্য মাসালা দেওয়ার আগে, কথা বলার আগে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার মাসালাটা, আপনার হাদিসটা যদি সঠিক না থাকে, ওই কাজটা আপনাকে জাহান্নামের পথে ঠেলে দেবে। এজন্য এই বুখারী শরীফওয়ালা, যিনি বুখারী শরীফ লিখেছে, এই বুখারী শরীফ এত দিনদার ছিল, এত মুত্তাকি ছিল, সে এক সময় একটি জাহাজের ভিতরে উঠল। জাহাজের ভিতরে ওঠার পরে একটা চোর দেখলো তার কাছে 1000 দেরহাম আছে। চোর তখন কান্নাকাটি শুরু করলো। কান্নাকাটি করে বলতেছে, জাহাজের লোকজন, আমার কাছে 1000 দেরহাম ছিল, এই দেরহাম এই ব্যক্তি চুরি করেছে। তখন জাহাজে যত মানুষ ছিল প্রত্যেকের তালাশি করলো, প্রত্যেকের কাছে দেখলো কারোর কাছে স্বর্ণ পাওয়া যায় না, কারোর কাছে দেরহাম পাওয়া যায় না। তখন ওই বুখারী লেখনেওয়ালা চিন্তা করলো, এখন যদি আমি ধরা খেয়ে যাই তাহলে তো আমার এই 6 লক্ষ হাদিস সব বিতাক হয়ে যাবে, মানুষ আমাকে মিথ্যা অপবাদ দিবে, মানুষ আমাকে খারাপ বলবে। সে সাথে সাথে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে জীবনকে পবিত্র রাখার জন্য, মনকে পবিত্র রাখার জন্য সে 1000 দেরহাম পানির ভিতরে ফেলে দিল।
যখন তল্লাশি করে তার কাছে আসে দেখলো, দেখতে তার কাছে কোনো দেরহাম কোনো মুদ্রা নাই। তখন সেই চোর ব্যক্তি বলতে লাগলো, আপনার কাছে দেখলাম 1000 দেরহাম, আপনি কেন ফেলিয়ে দিলেন? তখন বলল, তুমি তো 1000 স্বর্ণের লোভ ছাড়তে পারলে না, 1000 মুদ্রার লোভ ছাড়তে পারলে না। আমি চিন্তা করলাম, আমি 6 লক্ষ হাদিস লিখেছি, যেই বুখারী শরীফ প্রত্যেকটি মাদ্রাসায় না পড়লে, প্রত্যেকটি মাদ্রাসায় জারি না রাখলে একজন আলেম হইতে পারে না, একজন মুফতি হইতে পারে না, একজন মুহাদ্দিস হইতে পারে না, একজন মুহাক্কিক হইতে পারে না। আমি চিন্তা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে সব ফেলে দিলাম। বলুন আল্লাহু আকবার। এই বুখারী শরীফ ওয়ালা এত দিনদার ছিল। এই বুখারী শরীফ লেখনেওয়ালা যখন মৃত্যুবরণ করলো, তার 3 টুকরা কাপড় পেঁচিয়ে যখন কবরে রাখবে, কবরে রাখার সাথে সাথে কবর থেকে মেশকে আম্বারের মতো ঘ্রাণ আসতেছে। মানুষ তার কবরের মাটিগুলো নেওয়া শুরু করলো। সেখানে বড় বড় আলেমরা চিন্তা করলো, সব মাটি যদি নিয়ে যায় তাহলে লাশ বাইর হয়ে যাবে। তখন সাথে সাথেই সেই কবরটা পাকা করে দিল, উঁচা করলো না। আমাদের দেশে দেখবেন কিছু কিছু কবর আছে এত পরিমাণ উঁচা করে, এই উঁচা কবর রাখা ঠিক না। এটা আপনি মক্কা মদিনায় এই উঁচা কবর কোথায় পাবেন না। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই 3 জায়গায় যেই পরিমাণ ভণ্ডামি কবরকে সিজদা বানায়, মানুষ দুই প্রকার শিরকি করে। কয় প্রকার?